কোথায়
গাইস, আমরা ওয়ান্ডারল্যান্ডে এসেছি স্নোফল দেখতে।
যা তুই।
সন্ধ্যা সাতটা বাজে বিশ মিনিটে শুরু হবে।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে হয়, এইসব জায়গায় হয়
ওই তো এখানে যায়। হ্যাঁ, কি অবস্থা
ভাই, প্রচুর মানুষ।
বলো না, বাঙালি বলে কথা। এই পিছনে দিকে আয়, পিছনে যা। যাও যাও, হাসিন যাও, যা। কেউ তোমাকে ফাঁকা করে দেবে?
ভালো লাগতেছে।
আয় আয়। আয়, সবাই ঘেমে একাকার। হাসিন তুমি আসো। আমার ও আল্লাহ, কোথায়?
কেমন আছো? এই তো ঢুকতেই পারিনি। তাই তো দেখতেছি। তুমি দেখছো স্নোফল? দেখছো?
এ
মানে আবার হবে সাতটা বিশে, সেটা দেখবা।
আটকে গেছে, আটকে গেছে, আমি আর যাইতে পারতেছি না। কি? আসো আসো, চলে এসেছি। আমরা তো কিছু ভাগেই পারলাম না।
এখানে আমাদের প্ল্যান ছাড়াই যাওয়া, তারপরে দুই বান্ধবী মিলে চলে গিয়েছিলাম। আমি মনে করি বন্ধু এমন একটাই জিনিস, সে হঠাৎ ফোন করে বলবে চল বান্ধবী ঘুরতে যাই। এমন ফ্রেন্ড জীবনে থাকা খুবই জরুরি। আমি মনে করি জীবনে বেশি কাউকে প্রয়োজন নেই, কিন্তু যেই থাকবে খুব ভালো একটা ফ্রেন্ডশিপ বা ভালো একটা বন্ধু এই জীবনে থাকুক, এটাই ভালো। এখানে রোবট শো হচ্ছিল, শুনেন তাহলে রোবটে কি গানে নাচতেছে। তারপর স্নোফল শুরু হয়ে গিয়েছিল, মানে আমাদের পিছনে শুরু হয়েছে, আমরা যেখানে দাঁড়িয়েছিলাম ওইখানে এখনো শুরু হয়নি, একটু পরে হবে। তারপর দেখেন আমাদের কি অবস্থা, আল্লাহ।
অবস্থা খারাপ ভাই, ভাই
হাই, তোমার অনুভূতি?
আমার অনুভূতি খুবই বাজে ভাই, খুবই বাজে, আমি পুরো ভিজে গেছি।
Sorry sorry sorry.
তো ভালো থাকো।